খাগড়াছড়ির পর এবার নড়াইল। বাংলাদেশে এবার হিন্দু মহিলাকে গণধর্ষণ খুন। বাংলাদেশে ফের হিন্দুদের উপর হামলা আর এবার গণধর্ষণ খুন। নড়াইলে হিন্দু মহিলাকে গণধর্ষণের পর বিষ খাইয়ে খুনের অভিযোগ সামনে আসছে। শান্তির নোবেল প্রাপকের শাসনে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার। ইউনিয়ন পরিষদের সদস্যকে ডেকে পাঠিয়ে গণধর্ষণ এবং এই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাধারমন দাস। আমাদের দুই প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, একদিকে সুকান্ত মুখোপাধ্যায় এবং অন্যদিকে অনির্বাণ বিশ্বাস। অনির্বাণের সঙ্গে কথা বলবো, তার আগে সুকান্ত, সুকান্ত এখন কি খবর পাচ্ছ? আর
দেখো, এই ঘটনাতে ইতিমধ্যে নড়াইল সদর থানার ওসির তরফে ঘটনার সত্যতা কিন্তু স্বীকার করা হয়েছে, কিন্তু এই ঘটনার পরে প্রায় 24 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু কোনো তদন্ত শুরু হয়নি এবং এখনো পর্যন্ত কিন্তু কাউকে আটক বা গ্রেফতার করা হয়নি। সপ্তাহ দুয়েক আগে আমরা জানি যে ইসকনেরই একজন ঘনিষ্ঠ তার মাকে মারধর করা হয় এবং বাড়িতে লুটপাট করার পর যখন দুর্বৃত্তরা বেরিয়ে যাচ্ছিল তখন সেই সময় ভারী কোনো অস্ত্র দিয়ে তার মাকে মারধর করা হয় এবং সেখানে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এবং সেই ঘটনাতেও আমরা দেখেছি প্রায় 2 সপ্তাহ কেটে গেল, এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনাতে কাউকে গ্রেফতার করা যায়নি বা এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল বিবৃতি বা অন্তর্বর্তী সরকারের তরফে কোনো রকম বিবৃতি জারি করা হয়নি এই ঘটনাকে নিন্দা করে হোক বা এই ঘটনার সাথে যারা যুক্ত থাকে তাদেরকে গ্রেফতারি করে হোক। এবং এই ঘটনার মধ্যেই কিন্তু আরও একটি ঘটনা গতকালকে ঘটে গেল, যেখানে ইউনিয়ন পর্ষদের এই সদস্য যাকে ডাকা হয়েছিল এবং সেই সদস্য সেখানে যাওয়ার পর তাকে সেখানে গণধর্ষণ করা হয় এবং পরবর্তীকালে তাকে বিষ খাইয়ে শ্বাসরোধ করে খুনের চেষ্টা হয়। গভীর রাত পর্যন্ত আশঙ্কাজনক অবস্থাতে থাকার পর তার মৃত্যু হয়েছে। এই গোটা ঘটনাটি পরবর্তীকালে ইসকনের কলকাতার যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন অ্যালবার্ট রোডের রাধারমন দাস, তিনি পোস্ট করেন এবং সেই ঘটনা তিনি কিন্তু নিন্দা করেছেন। এবং
একেবারেই সুকান্ত, রাধারমন দাস তিনি ভয়েস অফ বাংলাদেশি হিন্দুজের পোস্ট রিপোস্ট করে এই ঘটনার কথা সামনে আনেন। কি বলেছেন রাধারমন দাস শোনাবো।
বাংলাদেশের একটা টিভি চ্যানেল আছে, ওখানে আমরা খবর শুনলাম কি ওখানে নড়াইলে একটা মহিলাকে আসার বাড়ি ফেরার পথে কিছু লোক গ্যাংরেপ করেছে আর তারপরে বিষ দিয়ে মেরে দিয়েছে। তো এটা খুব আনফর্চুনেট। আমরা দেখলাম কি কিরকম ওনার পরিবার কাঁদছে। একটা ব্ল্যাক চ্যাপ্টার, মতলব বাংলাদেশের ইতিহাসে একটা খুব ব্ল্যাক চ্যাপ্টার আছে। আমরা দেখছি কি গোটা বিশ্বতে সবাই এটা নিয়ে চিন্তিত। কালকে আমরা দেখলাম কি নেদারল্যান্ডেও ফরেনাররা ওরাও বাংলাদেশকে হিউম্যান রাইট ভায়োলেশনকে নিয়ে ওরা র্যালি করছে। খুব কি বলে হৃদয়কে, মতলব আমি তো দেখে আমরা সবাই দুঃখিত হচ্ছে, কিন্তু যে এসব কিছু ঠেকাতে পারবে এটা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট। আমাদের হাত জোড়ে এটাই নিবেদন আছে কি এরকম ঘটনা অনেক হয়েছে, এখন একটা বিরাম দেওয়ার এটা চেষ্টা করতে হবে বাংলাদেশ গভর্নমেন্টকে। আর যারা এটা কাণ্ড করছে ওদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া আমরা এটা আশা করি।